আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের স্বপ্নের ইউটিউব চ্যানেলের ব্যানার বা আর্ট সেট করবেন বা তৈরি করবেন, কিভাবে তৈরি করবেন, কোন অ্যাপসের মাধ্যমে তৈরি করবেন, কোন সফটওয়্যারের মাধ্যমে তৈরি করবেন বা কোন পন্থায় করলে আপনাদের জন্য ভালো হবে, আপনার চ্যানেলটা সুন্দর দেখাবে। চলুন শুরু করি। তার আগে বলে নিচ্ছি, আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের যে ব্যানার তৈরি করবেন, আপনারা গুগল সার্চ বার গিয়ে টাইপ করবেন। যেমন আমি এই যে এখন টাইপ করব গুগল সার্চ বারে YouTube channel banner size, এটাতে লিখে আমরা এন্টার হিট করব, ঠিক আছে? এন্টার হিট করার পর এখানে বিশাল লেখা আসছে, আমরা এই লেখার দিকে যাব না, ঠিক আছে? তো আমরা এখানে একটা জিনিস লিখব যেটা মানে খুবই প্রয়োজনীয়। এই যে এখানে দুই হাজার আটচল্লিশ ইন্টু এগারোশো বায়ান্ন পিক্সেল, দুই হাজার আটচল্লিশ ইন্টু এগারোশো বায়ান্ন পিক্সেল, আর এটা কোনো অবস্থায় সিক্স এমবির উপরে হওয়া যাবে না। আচ্ছা, আর ফাইলটা কি হইতে হবে, হয় জেপিজি ফরম্যাট, হয় পিএনজি, আদারওয়াইজ জিআইপি অথবা বিএমপি। তো আমরা জেপিজি বা পিএনজি ফরম্যাটটা নেওয়ার চেষ্টা করব। আর আমরা এই ইউটিউব চ্যানেলের ব্যানারটা কোন সফটওয়্যার থেকে বা কোন অ্যাপ থেকে করব সেটা হচ্ছে ক্যানভা ডট কম। আমি আগে আগে থেকে এটা ওপেন করে রেখেছি যাতে আপনাদের টাইম কম লাগে। আমি অযথা কথা বলে ভিডিওর ওয়াচ টাইম বাড়াতে চাই না, আপনাদের জন্য যাতে সহজ হয়, সহজবোধ্য হয় সে পন্থা আমি অবলম্বন করি। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই, please subscribe my channel and like, comment, share, dislike করতে পারেন যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো না লাগে। তো আমরা এখানে কত দেখলাম, দুই হাজার আটচল্লিশ ইন্টু এগারোশো বায়ান্ন, এটা হচ্ছে ন্যূনতম, এটাই ফলো করে দুই হাজার আটচল্লিশ। এই দেখেন চলে আসছে ইউটিউব, যেটা আমি এখানে আগে কাজ করছিলাম এটা অপশন নিচে আসছে দুই হাজার আটচল্লিশ ইন্টু এগারোশো বায়ান্ন। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনারা দেখবেন যে বিভিন্ন ফরম্যাট চলে আসছে। এই যে নিচে এগুলা আপনারা এখানে ডান পাশ থেকে যেখানে সি অল, ডান পাশে সি অল, আপনারা এখানে এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? এটাতে ক্লিক করার পরে এখান থেকে আপনারা যে কোনো একটা ফরম্যাট চুজ করে নেবেন, ঠিক আছে? সাপোজ যেগুলোতে মার্ক দেওয়া আছে, প্রো লেখা আছে, ওগুলো আপনাদেরকে ফ্রি দেবেন, ওগুলোর জন্য আপনাকে টাকা পে করতে হবে। তো আমরা ওগুলোতে যাবো না, ওগুলো নিব না। যেগুলো ফ্রি আছে আমরা ওগুলোতে যাওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? এরকম কোনটা আছে সুন্দরের মধ্যে ফ্রি, আচ্ছা, সময় অনেক লেন্দি যাচ্ছে, একটা ফ্রি পাইছি, এটাতে ক্লিক করলাম, ঠিক আছে। এখানে লেখা আছে customize the this template, customize করবো আমরা এখন। চলে আসছে যেই ফরম্যাট বা যে ফ্রেম আমাদের কাজে লাগবে না, আমরা ওগুলো ডিলিট করে দিব, ঠিক আছে। যেমনটা ডিলিট করে দিব। এখানে আমরা আপলোডে আমার যদি আমাদের কোনো ছবি প্রয়োজন হয় আমরা এখানে এটা আপলোড করে রাখতে পারবো। এরপর এখানে ভিডিও যদি প্রয়োজন হয় ভিডিও আপলোড করতে পারবো। তো আমরা আমাদের চ্যানেলটা হবে মূলত শিক্ষা বিষয়ক, তো আমরা এখানে টাইপ করব রাশেদ মারফি, যেহেতু আমাদের চ্যানেলের নামটা হবে রাশেদ মারফি নামে, A S H E D Rashed M U R P H Y P H Y. আমরা লেখার ফরম্যাটটা পুরোটা চেঞ্জ করে দিব, আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে, সরি, হুম চলে আসছে। আচ্ছা, এই যে ফরম্যাটটা আছে এটা ডিলিট করে দিব, ঠিক আছে। এখানে একটা ছবি দিব আমরা, ঠিক আছে। এই ছবিটা আমরা এখানে দিব একজনের ছবিটা, ডিলিট ইমেজ দিলাম। এখানে একজন আমরা পরে ছবি দিব, Rashed Murphy, E N G L I S H, English for academy and job. এই লেখাটাও আমরা এখানে কিছুটা কারেকশন করতে পারবো। দেখছেন, কি আপনারা একটু খেয়াল করবেন কিভাবে এই কাজগুলো করি, কোত্থেকে করা যায়, কিভাবে করা যায়। এই যে আমি আবারও দেখাচ্ছি, থেকে এইভাবে চাইলে আপনারা এই যে এখানে এই অ্যারোতে ধরে বড় ছোটো করতে পারবেন, যে এখানে চলে আসছে আবার এটা তো করতে পারবেন, আরও চাইলে আরও বড় করতে পারবেন, এখানে আরও বড় করতে পারবেন। আমরা এটা একটা বড় করে দিচ্ছি, রাশেদ মারফি। এই লেখাটা সম্ভবত বোল্ড করা আছে নাকি না, বোল্ড করা নাই। আমরা চাইলে এটাকেও কালার দিতে পারবো, রাশেদ মারফি, এই কালারটা দিব রাশেদ মারফি, এটাকে দিব, ফুটে উঠছে না, হ্যাঁ এটা কালো মানাইছে ভালো। এটাকে আমরা আর একটু বড় করবো নামটাকে, যেহেতু এটা হচ্ছে চ্যানেল নেম, চাইলে আপনাকে এটাকে একটু ছোট করা যায়, ঠিক আছে, এটা একটু নিচে নামানো যায়। আমরা আপাতত এই সিম্পল জিনিসটা ডাউনলোড করব, এসে বাড়াবো না, কারণ আমাদের চ্যানেলের জন্য এটা আপাতত আপনারা কিন্তু চাইলে ইউটিউব চ্যানেলে ব্যানার চেঞ্জ করা যায়, লোগো চেঞ্জ করা যায় না, ব্যানার চেঞ্জ করা যায়, লোগো চেঞ্জ করা, লোগো সরি লোগো চেঞ্জ করা যায়, সম্ভবত নামটা চেঞ্জ করা যায় না, লোগো চাইলে চেঞ্জ করা যায়। তাও কি চেঞ্জ বলতে আপনাকে এখানে ভেরিফিকেশান করার আগে চেঞ্জ করতে পারবেন লোগো। ভেরিফিকেশান যেখানে যে তিনটা ভেরিফিকেশান আছে, ওই তিনটে ভেরিফিকেশানের আগে আপনি চাইলে লোগোটাও চেঞ্জ করতে পারবেন, কিন্তু আপনি ভেরিফিকেশান করার পরে চাইলে কোনো কিছু চেঞ্জ করতে পারবেন না। আমরা এখান এখান থেকে চাইলে অনেক কিছু করা যায়, এডিট আছে, ফিল্প আছে। এটা হচ্ছে আপনার এই যে লেখাটা ঝাপসা হালকা করানোর জন্য ব্যবস্থা করা যায়, আবার এটাকে আপনার এই যে এটা করার জন্য করা যায়। তো আমরা এটা তাহলে এটা এখানে রাখতে পারি, ঠিক আছে। চাইলে এটা এটাকে আমরা এখান থেকেই করতে পারি। দেখছেন ফুটে উঠছে অনেক।
তো আপনারা একটু এখানে একটু টাইপ করে দেখবেন, বা উপরে যে অপশনগুলো আছে বা আইকনগুলো আছে ওগুলোতে আপনারা একটু টাইপ করে দেখবেন। তো আজকে এতটুকু ছিল, আমি এখানে আর কোনো ছবি দিব না, আমি এটা এখন ডাউনলোড করব। এখানে শেয়ারে ক্লিক করবেন, শেয়ারে ক্লিক করার পর এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর এখানে দেখবেন ডিফল্টভাবে পিএনজি আছে, চাইলে আপনারা এখানে জেপিজিতেও ডাউনলোড করতে পারবেন। তো আমি পিএনজিতেই ডাউনলোড করব, ঠিক আছে। এই যে পিএনজিতে এখানে ডিফল্টভাবে সেট করা আছে, আমি এখানে ডাউনলোডে ক্লিক দিলাম, ঠিক আছে। দেখি ডাউনলোড হয়েছে কিনা একটা আমরা দেখবো এখন। দেখছেন ডাউনলোড হয়ে গিয়েছে, দেখছেন ডাউনলোড হয়ে গিয়েছে Rashed Murphy English for academy and job. কি সুন্দর করে আমরা একটা ইউটিউব চ্যানেল ব্যানার তৈরি করলাম। সবাইকে ধন্যবাদ। আর যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে, শেষবার মতো বলছি, লাইক সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।